মানুষের রাজনীতি করি। আমাদের
সাতক্ষীরা জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটির অনুমোদন দেয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে শহরের নিউ মার্কেট মোড়ে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে আনন্দ মিছিল বের হয়ে সড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইটাগাছা হাটের মোড়ে গিয়ে শেষ হয়।
একটি বাংলাদেশ গড়তে চাই। 31 নেতৃবৃন্দ যারা আছি, আমাদের সাথে যারা আমাদের কর্মী ভাইয়েরা আছে, তাদেরকে
আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ। পৌর বিএনপির আহ্বায়ক শের আলীর সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহেদ ডাবলু, যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি, যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান সহ আরও অনেকে। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।